জয় মহাকালের জয়, জয় সেরার মায়ের জয়। বন্ধুরা নমস্কার। ধনুরাশির বন্ধুরা সাবধান হও, সেপ্টেম্বর মাসে তোমার প্রাণ নিতে পারে এই নামের মানুষটা, আর তোমার সঙ্গে সঙ্গে তোমার পুরো পরিবারকেও বড় ধরনের ক্ষতি করতে পারে এই মানুষটা। বন্ধু, তোমার শত্রুতায় পাগল হয়ে গেছে, পুরোপুরি মাথা হারিয়ে ফেলে এবং ভয়ঙ্কর হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে প্রতিদিন তোমার ওপর ভয়ঙ্কর টোনাটোটকা করেছে সে। কিন্তু এবার মার্চ মাসে এই মানুষটা বড় চালাকি করতে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর এবং প্রাণঘাতী তন্ত্রমন্ত্র চালাবে। তোমার ওপর যেই লোকটা জাদু চালাচ্ছে বন্ধু, সে কোনো অপরিচিত মানুষ না, বরং তোমার সঙ্গে তার এক অটুট আর জন্ম জন্মান্তর ধরে চলা সম্পর্ক আছে। এই মানুষটাকে তুমি অনেক বছর ধরে চেনো। এই মানুষটা তোমার ওপর এমন একটা টোটকা করেছে যে তুমি তার বশে পুরোপুরি চলে গেছো, আর কখনো তার উপরে সন্দেহও করো না। কিন্তু বন্ধু সাবধান হও, এই মানুষটা জুলাই আর আগস্ট মাসেও তোমাকে বড় ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু সে তার উদ্দেশ্যে সফল হতে পারেনি। তাই এখন মার্চ মাসে পুরোপুরি প্রস্তুতি নিয়েছে। বন্ধু, তুমি জুলাই আর আগস্ট এই দুই মাসে তোমার অনেক কষ্ট আর দুঃখ সহ্য করতে হয়েছে। অনেকবার তো তুমি মরতে মরতে বেঁচে গেছো। আমি জানি এই শেষ দুই মাসে তোমার জীবনে অনেক ওঠাপড়া এসেছে। অনেকবার এমন হয়েছে যে তুমি বুঝতেই পারোনি আর মৃত্যু তোমার ছুঁয়ে চলে গেছে, কারণ তোমার কর্ম ভালো, দেবদেবীদের আশীর্বাদ তোমার ওপর রয়েছে। তাই বন্ধুরা, এই মানুষটা বারবার ব্যর্থ হয়েও এখন যে আরও মারাত্মক আর বিপজ্জনক পথ বেছে নিচ্ছে, এই মানুষ থেকে দূরে থাকা খুবই জরুরি। শেষ দুই মাসেও আমরা তোমাকে সাবধান করেছিলাম, কিন্তু এখন তো ভয়াবহ বিপদ অনেক বেড়ে গেছে। তোমার এক ছোট্ট ভুল, তোমার এক ছোট্ট অবহেলা বন্ধু, তোমার এবং তোমার পুরো পরিবারের ওপর ভীষণ প্রভাব ফেলতে পারে। যদি তুমি এই মার্চ মাসে এবং আগামী পুরো জীবনটা নিরাপদে থাকতে চাও, সুখে শান্তিতে থাকতে চাও, চাই যে তোমার পরিবারের কেউ যেন কষ্ট না পায়, তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। কারণ এই ভিডিওতে আমি তোমার এই শত্রুর আসল চেহারা উন্মোচন করব। এর নাম আমি তোমাকে বলবোই বলবো, সাথে এর ঠিকানাও।
আপনার যে সম্পর্ক জড়িয়ে আছে সেটাও আমি আপনাকে বলবো, সাথে সাথে কোনো চতুর চাল চলছে, কোনো তন্ত্রমন্ত্র করানো হচ্ছে সে ব্যাপারেও জানাবো। আর বন্ধুরা, আমি আপনাদের বলবো কিভাবে আপনি ব্যক্তিক টোনা টোটকা তন্ত্রমন্ত্র থেকে বাঁচতে পারেন, কিভাবে আপনার শত্রুদের ওপর জয়ী হতে পারেন। সাথে সাথে বন্ধুরা, আমি এমন একটা উপায়ও জানাবো যাতে আপনার শত্রুর সম্পূর্ণ বিনাশ হয়ে যাবে। শর্ত শুধু একটাই, আপনাকে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকেই আছেন যারা ভিডিও অর্ধেক দেখেন আর তারপর তাদের জীবন অনেক ঝামেলায় এসে পড়ে, আর তারপরই সেই মানুষগুলো এসে আমাদের বলে, গুরুজি আমাদের সঙ্গে এমন এমন হয়েছে।
তো বন্ধুরা, যদি আপনি একজন বুঝদার মানুষ হন, আপনার নিজের জীবন আর পরিবারকে ভালোবাসেন, তাহলে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আর শুনুন আমাদের কথা। কারণ এমন তথ্য বন্ধুরা আমি আপনার জন্য অন্য কোথাও থেকে আনিনি। এই ধরনের ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে, আপনার কুণ্ডলী খুঁটিয়ে দেখতে অনেক পরিশ্রম লাগে। তো বন্ধুরা, অন্তত এই ভিডিওটা লাইক করে দিন। আমি জানি আপনার মধ্য থেকে অনেকেই সবাই ভিডিওটা লাইক করে না, কিন্তু এত পরিশ্রম করার পর যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে আমার মন ভেঙে যাবে, আর পর থেকে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো না। তো বন্ধুরা, যদি তোমরা চাও আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তাহলে দেরি না করে এখনই ভিডিওটা লাইক করে দাও আর নিচের কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখতে ভুলবে না। পবনপুত্র হনুমানজি তোমাদের সব শত্রু থেকে রক্ষা করবেন আর বালাজি মহারাজের দয়া নিয়ে এই মার্চ মাস তোমাদের জন্য আনন্দের হবে। এই সেপ্টেম্বর মাসে তোমরা তিনটে বড় সুখবর পাবে। তো বন্ধুরা, এখনই করো আর লিখে দিন জয় বজরংবলী। দেখুন বন্ধুরা, আপনার জীবনে অনেকবার বড় বড় সমস্যা এসছে, অনেকবার মনে হয়েছে যে এখন আমার জীবন শেষ হয়ে গেছে, কখনো কখনো মনে হয়েছে যে এরপর আর কিছু হতে পারে না, চারপাশ থেকে সব দরজা বন্ধ হয়ে গেছে। আপনি এমন পরিস্থিতিতে আটকে পড়েছেন, ধরুন আপনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। কখনো কখনো আপনার জীবন এমন হয়েছে, আর নিশ্চিতভাবে প্রতিটি মানুষের জীবন এমন হয়েছে, কারণ আপনার এই শত্রুটা গত অনেক বছর ধরে আপনার ওপর ক্রমাগত তন্ত্রমন্ত্র চালাচ্ছে।
টোটকা করানো হচ্ছে, কিন্তু ওটার তন্ত্রমন্ত্র ততটা শক্তিশালী না বন্ধু। তোমার ওপর যে শক্তি আছে, তোমার হাত যেই শক্তি ধরে রেখেছে, সেটা অনেক বেশি শক্তিশালী। আর সেই শক্তি হল বজরঙ্গ বালির শক্তি। তোমার ওপর বজরঙ্গ বালির দয়া আছে, হনুমানজির কৃপায় আজ পর্যন্ত তুমি নিরাপদে আছো। কিন্তু বন্ধু, এই মাসে ওই লোকটা অনেক বড় চাল চলছে, তোমার ওপর অনেক বিপজ্জনক টোটকা করাচ্ছে। শেষ পর্যন্ত কেন করাচ্ছে? প্রথমেই তোমার মনে এই প্রশ্ন আসবে, আমার আসল শত্রুকে আর সে আমাকে কেন মারতে চায়, পরিবারকে কেন কষ্ট দিতে চায়? আপনার সবার মনে নিশ্চয়ই এই প্রশ্নটা আসছে। আজ সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের দেব, তাই মন খারাপ করবেন না, সব চিন্তা ভুলে যান। দেখুন বন্ধুরা, একজন মানুষ তার জীবনে যা চায় তা হল সে কমপক্ষে এত টাকা উপার্জন করুক যে তার পরিবার সুখে শান্তিতে থাকুক, তার পরিবারকে কোনো কিছুর জন্য মন খারাপ করতে না হয়, মুখ লুকাতে না হয়, এমন পর্যাপ্ত টাকা থাকুক যে কোনো জরুরি পরিস্থিতিতে বাইরে থেকে টাকা ধার নিতে না হয়, কিংবা টাকা কম থাকার কারণে কখনো কোনো সমস্যার মুখোমুখি হতে না হয়। দেখতে হয় একজন মানুষ কতটা চায়, তাই তো? প্রতিটা মানুষ কঠোর পরিশ্রম করে, তার পরিবার আর প্রয়োজন মেটাতে রাত দিন এক করে, তার স্বপ্ন পূরণের জন্য রোদে রোদে জ্বলে, পরিবারের পেট ভরাতে তার পেটে ফোসকা পড়ে, তবুও সে পরিশ্রম থেকে পিছু হটে না। কেননা সে চায় তার পরিবার ক্ষুধার্ত না থাকুক, পরিবারের সব দরকার মিটুক, তার ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করতে পারে, তার মা বাবা আর স্ত্রী কখনো কোনো জিনিসের অভাব যেন না পায়। শুধু তাই একজন মানুষ আসে, দিনরাত পরিশ্রম করে সে তার স্বপ্নগুলো পূরণ করার জন্য। রোদে পুড়ে গেলেও সে থামে না।
কিন্তু বন্ধু, এই দুনিয়া গাছের ছাল দেখে না, এই দুনিয়া পরিশ্রম দেখে না, এই দুনিয়া শুধু এইটুকুই দেখে যে তুমি সুখে শান্তিতে আছো, তোমার কোনো অভাব নেই। এমনকি তোমার আত্মীয় স্বজন আর আশেপাশের মানুষরাও শুধু এইটুকুই দেখে যে তোমার বাড়িতে সবাই হাসি খুশি, তোমার বাচ্চারা ভালো স্কুলে যাচ্ছে, তোমার পরিবার হাসতে খেলে বেড়ে উঠছে, তুমি দিন দিন এগিয়ে চলছ। ঠিক একই কারণে আপনার বন্ধু, যারা আত্মীয় স্বজন, পাশের প্রতিবেশী বা যাদের সঙ্গে আপনার সম্পর্ক আছে, তারা ঈর্ষা করে। কিন্তু তারা জানে না আপনি এই সবের জন্য কত পরিশ্রম করেছেন, কত রাত আপনি ঘুমাতে পারেননি। তারা এসব জানে না। আর তাদের কালো নজর আপনার জীবনের ওপর পড়ে। অনেকের নজর এতটাই খারাপ যে তারা যদি কোনো সুখী আর ভালো সংসার করা বাড়ির দিকে তাকাও, তাদের চোখের দৃষ্টি এতটাই খারাপ হয় যে তারা সেই বাড়িটাকে ধ্বংস করে দেয়। সেই বাড়ি ধীরে ধীরে ধনী থেকে দেউলিয়া হয়ে যেতে শুরু করে, সেই বাড়ি ধীরে ধীরে মারা যায়, ওই ঘর থেকে ঝগড়া শুরু হয়ে যায়, ওখানে বারবার মানুষ অসুস্থ হয়ে পড়ে, কারো কারো চোখের দেখাও খুব খারাপ হয়ে যায়। এই জন্য আমি তোমাকে একটা উপায় বলছি। আজই তোমার বাড়ির কাছে যে কোনো হনুমানজির মন্দিরে যাও, অথবা তোমার আশেপাশের যে কোনো বিখ্যাত বাজরং বাবার মন্দিরে যাও। তোমার সঙ্গে বন্ধু পরিবারের যতজন, যেমন 5 জন, তাদের জন্য কালো সুতো নিয়ে যেও। হনুমানজির মন্দিরে যেই পণ্ডিত থাকে তাকে বলো যেন তোমার পরিবারের জন্য নজর রক্ষক সুতো বানিয়ে দেয়। সে সুতো বানিয়ে দেবে।
দেবে আর সেই সুতা গলা দিয়ে ধরো, এতে করে যেই জ্বালানো মানুষদের কালো নজর তোমার ঘর পরিবারে পড়বে না, পড়লেও বাজরাং বলি রক্ষা করবেন। বন্ধুরা, আজকের কাল যুগে ভাই ভাইয়ের উন্নতি দেখে ঈর্ষা করে। যদি একজন ভাই কঠোর পরিশ্রম করে সাফল্য পায়, আরেকজন ভাই বা বন্ধু ঈর্ষা করতে শুরু করে, লড়াই ঝগড়া শুরু হয়। আজকাল এমনই হয়ে গেছে বন্ধুরা সম্পর্ক নাতের বিষয়। আর আমি তোমাদের বলছি, আজকের এই ভিডিওয়ে আমি তোমাদের সেই শত্রুর নাম বলবো যিনি তোমাদের এই সেপ্টেম্বর মাসে বড় আঘাত দিতে চলেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে একদম ভুলো না বন্ধু, কারণ আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি যেখানে তন্ত্রমন্ত্র নিয়ে বলেছি, তোমাদের শত্রুদের ব্যাপারেও জানিয়েছি। কিন্তু বন্ধু, যে তোমার শত্রু এখানে খুবই চালাক মনের মানুষ। ভাবো সে তোমার কাছেই আছে, কাছাকাছি, কিন্তু তুমি একদম টেরও পাওনি। এই মানুষটা সব সময় তোমার আশপাশে থাকে, তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে আর পুরোপুরি তোমাকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে। আর তারপরও তোমার কখনো টের পায়নি যে আসলে সে তোমার শত্রু। ব্যক্তি হলো সেই মানুষটা যিনি আপনার শত্রু, যিনি আপনার সুখ সহ্য করতে পারেন না। বন্ধু, এই ধরনের মানুষ আপনার সামনে অনেক প্রশংসা করে, আপনার সাফল্য দেখে অনেক বাহাবা দেয়, কিন্তু পেছনে আপনার ব্যাপারে গুঞ্জন তো ছড়াই, সঙ্গে সঙ্গে আপনাকে নষ্ট করতে, আপনাকে নিচে নামাতে নানা কৌশল অবলম্বন করে।
সেই ব্যক্তির নাম আমি আপনাদের জানাবো, চিন্তা করবেন না। দেখুন আমার প্রিয় বন্ধুরা, আজকের এই জীবনে নিজের এবং পরার পরিচয় করা খুবই জরুরি হয়ে গেছে, কারণ নিজেদের মধ্যে ঝগড়ায় অনেক সময় আমাদের শত্রুরাও লুকিয়ে থাকে। এইটা হওয়াটা জরুরি না যে যার সাথে আমাদের রক্তের সম্পর্ক জুড়ে আছে সে সত্যিই আমাদের মঙ্গল চায় বা আমাদের জন্য ভালো চায়। যেমন আমরা বলেছি, মানুষ আমাদের পরিশ্রম দেখে না, শুধু আমাদের সাফল্য দেখে। মানুষ আমাদের বলে যে আমাদের ভাগ্য ভালো, তাই এত টাকার সুবিধা পেয়েছি, কিন্তু তারা জানে না আমরা কত রাত্রি না ঘুমিয়ে কাটিয়েছি, কত রোদে পুড়েছি, তবেই আমরা এই অবস্থানে পৌঁছেছি। এই মানুষ আর সমাজ তা দেখে না। সমাজ শুধু তোমাকে ভাগ্যবান বলেই তোমার পরিশ্রমকে অগ্রাহ্য করবে।
বন্ধুরা, আমি যা বলবো সেটা মনোযোগ দিয়ে শুনো, না হলে এই সেপ্টেম্বর মাসে তোমার সুখ সুবিধা নষ্ট হয়ে যাবে আর বাড়িতে বড় ঝামেলা পড়বে। তাই খুব ভালো করে শুনো। শত্রু হোক বা বন্ধু, যারা তোমার শত্রু বা বন্ধু তাদের কাছে তোমার গোপন কথা, তোমার পরিবারের বিষয়গুলো কখনো ফাঁস করা উচিত নয়। শত্রু হোক বা বন্ধু, তোমার গোপন কথা যাদের জানা যায় তারা জীবনের যে কোনো পথে তোমার জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই তোমাকে কখনোই তোমার গোপন কথা, তোমার পরিবারের কথা, না নিজের পরিবার পরিজনের কথা কারোর সাথে শেয়ার করবেন, কারণ এই মানুষগুলো এই সব তথ্য ব্যবহার করে আপনার বিরুদ্ধে ছলচাতুরি করতে পারে। অনেক সময় তো বন্ধুরাই আপনার বিরুদ্ধে এমন খারাপ গুজব ছড়িয়ে দেয় যে আপনি যখন সমাজে যেতেন মানুষ আপনাকে ভুল চোখে দেখে। যতই তোমার মন ভালো থাকুক, মানুষ যারা ঈর্ষান্বিত তারা তোমার ব্যাপারে ভুল কথা বলেই থাকবে। তুমি যতই সবার ব্যাপারে ভালো ভাবো না কেন, শত্রুরা তো ভুল গুঞ্জন ছড়াবেই। আর আমি তোমাকে একটা কথা বলি, যেই শত্রুর কথা তোমাকে সতর্ক করে দিচ্ছি তার নাম শুরু হয় তুলা রাশির, অর্থাৎ ডি অক্ষর দিয়ে ৮ অক্ষরের নাম। বন্ধু, এই ৮ অক্ষরের নাম যেদিন তোমার জীবনে প্রবেশ করবে ওর থেকে একটু সাবধান থাকো এই মাসে, কারণ ও তোমার জন্য বিপদ ডেকে আনতে পারে। তোমার কুণ্ডলী ভালো করে দেখলে বুঝতে পারবে। নাম ৮ থাকা লোকদের থেকে বিপদ আসছে বন্ধুরা, তাই আর নাম ৮ থাকা লোকদের থেকে সাবধানে থাকো। তোমার ঘরেই যদি কেউ ৮ নামের হয় কিংবা তোমার ভাইয়ের নাম যদি ৮ দিয়ে শুরু হয়, তবুও তোমাকে তোমার ভাই থেকেও সাবধান থাকতে হবে বন্ধুরা। আমার কাজ অন্ধবিশ্বাস ছড়ানো নয়, তোমাদের সতর্ক করা। কারণ ঝগড়া লড়াই তো হতে পারে, কিন্তু তার থেকেও বড় কিছু হতে পারে, ওটাই তোমার শত্রু বন্ধুরা। জরুরি না যে ৮ নামেরই শত্রু হতে পারে, তোমার আশেপাশের লোকরাও হতে পারে, অনেক সময় বন্ধু বা আত্মীয়রাও হতে পারে যারা তোমার উন্নতি দেখে ঈর্ষা করে। তাই একটু সাবধান থাকো। করইয়েগা আর নাম ওয়ালের থেকে ভিডিও ছেড়ে গিয়ে ভুল করো না। এখনও আমি তোমাকে বোঝাচ্ছি। দেখো বন্ধু, কেউ যদি তোমার সামনে তোমার প্রশংসা করে তুমি খুব সহজে গলে যাও। কেউ যদি তোমার মুখে তোমার প্রশংসা করে তুমি খুব দ্রুত গলে যাও এবং সেই ব্যক্তিকে মহান ভাবতে শুরু করো। কেউ তো আমারও প্রশংসা করেছে, এই মানুষটা কত ভালো।
কিন্তু বন্ধু, তুমি জানো না, যখন কেউ আমাদের ব্যবহার করতে চায়, যখন আমাদের থেকে কোনো কাজ করাতে চায়, তখনই মানুষ চাপলুসি করে। তোমার জীবনেও এমন অনেকেই আছেই, চাপলুস থাকবে, যারা আপনার সামনে মিষ্টি কথা বলবে আর আপনার কাছ থেকে কাজ তুলবে। এমন লোকেদের থেকে দূরে থাকুন। কেউ যদি আপনার কাছে এসে আপনার প্রশংসা করে, আপনার খোঁজ খবর নেয়, তাহলে বুঝবেন তাতে নিশ্চয়ই কিছু না কিছু কালো কাজ লুকিয়ে আছে। অবশ্যই ওর আপনার থেকে কিছু একটা দরকার। আর সেপ্টেম্বর মাসে বন্ধুরা, আপনাকে আপনার নিজের কাছের মানুষদের থেকে সাবধান থাকতে হবে। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতজন, এমনকি প্রতিবেশীরাও কখনো কখনো বিপদ ডেকে আনতে পারে। এই লোকেরা বন্ধু হলেও যে কোনো সুযোগে আপনার বাড়িতে ঢুকতে চাইবে। যে কোনো অজুহাতে ওরা তোমার বাড়িতে এসে যেতে পারে, মেলামেশার ছলে তোমার বাড়িতে আসতে পারে, এসে তোমার বাড়িতে টোনাটোটকা করতে পারে, তন্ত্রমন্ত্র কাজ করতে পারে, তোমার বাড়িতে মন্ত্র ছুঁড়ে ফেলতে পারে, বন্ধুবান্ধবেরা এখানে সেখানে তোমার বাড়িতে ছুঁড়ে ফেলতে পারে, কেউ লেবু কেটে ছুঁড়ে দিতে পারে, কেউ মন্ত্রী হওয়া পুতুলও ছুঁড়ে দিতে পারে। তাই তোমাকে তোমার বাড়িতে আসা সব আত্মীয় স্বজন বা বন্ধু, আশপাশের লোকদের ওপর নজর রাখতে হবে। তোমার আশেপাশে যদি কেউ থাকে যাকে নিয়ে সন্দেহ হয়, তাহলে ওর প্রতি কড়া নজর রাখতে হবে। কোনো আত্মীয়জনের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। ওপর সন্দেহ হলে চোখ রাখো ওর ওপর। যদি তোমার বাড়িতে কেউ আসে, রিশতেদার বা বন্ধু, তাহলে ওর দিকে চোখ সরাতে দিও না, কারণ কখনো তোমার নজর অন্যদিকে গেল আর সে তন্ত্রমন্ত্রের কাজ করে ফেলল তা বলা যায় না। তাই এইসব লোক থেকে দূরে থাকা খুব দরকার। এখন তুমি ভাবছ, গুরুজি আপনি তো গুজব ছড়াচ্ছেন, অন্ধবিশ্বাস বাড়াচ্ছেন। কিন্তু বন্ধু, আমি তোমাকে বলছি, আজকের যুগেও তন্ত্রমন্ত্র খোলাখুলি ব্যবহার হয়। যখন কাউকে নিচে নামাতে হয়, কাউকে উন্নতি থেকে আটকাতে হয়, যখন কোনো বাড়িকে শোকে ডোবাতে হয়, তখন যদি ঝগড়া করিয়ে দিতে হয়, সম্পর্ক ভেঙে যেতে হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করিয়ে দিতে হয়, তাহলে বন্ধুদের কথা শোনো। আজকাল কলযুগ চলছে। অনেকেই বলে কালাজাদু হয় না, কিন্তু হয় 100%। অনেকেই তোমার প্রতি ঈর্ষা জরে আর তারা তন্ত্রমন্ত্র টোনাটোটকা কুড়িয়ে দেয়। কেউ স্বামী স্ত্রীর ঈর্ষা করবে, কেউ তোমার বাবা মায়ের, কেউ তোমার পরিবারের। আমরা এটা বলছি না যে দেখেই ঈর্ষা করবে। অনেক রকমের আত্মীয় স্বজন থাকে যারা ঈর্ষা করে। বন্ধু, আত্মীয় স্বজনের থাকা জীবনেই দরকারি, কিন্তু এর মানে সবাই খারাপ হবে তা নয়। রিশতেদার আর বন্ধু, সব রিশতেদার স্বার্থপর হয় না, সব রিশতেদার বন্ধু স্বার্থপরও নয়। আমরা এটা বলছি না যে সব রিশতেদার তোমার শত্রু হবে। রিশতেদারের থাকা জীবনেই খুব দরকার, কারণ অনেক ভালো রিশতেদার থাকে আর বন্ধু থাকে তারা সত্যি মন দিয়ে সম্পর্ক ধরে রাখে। যখন আমরা দুঃখ কষ্টে থাকি তখন এই মানুষগুলি প্রথমে ছুটে এসে পাশে থাকে। অনেক বন্ধু থাকে যারা ছুটে এসে সাহায্য করে। তো বন্ধু আর রিশতার পার্থক্য তুমি কিভাবে বুঝবে, আমি তোমাকে শিখিয়ে দেব।
যখন তোমার দুঃখের দিন চলছে, যখন তোমার কাছে টাকা নেই, যখন আপনার জীবনে শুধু সমস্যার সমস্যা থাকবে, তখনই আপনি বুঝতে পারবেন কে আপনার সঙ্গী, কে আপনার পাশে আসছে। যদি আপনার কোনো আত্মীয় আপনার পাশে আসে যখন আপনার কাছে কিছুই নেই, তখনই সে আপনার সৎ আত্মীয়। যদি কোনো বন্ধু তখনও আপনার পাশে থাকে, তখনই সে সত্যিকারের বন্ধু। কিন্তু যখন আপনি কষ্টে থাকবেন আর যারা ভালো সময় আপনার সঙ্গে ছিল তারা চলে যাবে, আপনার দুঃখের সময় তারা আপনাকে দেখতে পাবে না, তখন তারা স্বার্থপর সম্পর্ক। এমন স্বার্থপর সম্পর্ক থেকে আপনাকে সাবধান থাকতে হবে, এমন সম্পর্ক থেকে দূরে থাকতে হবে, কারণ তারা যে কোনো সময় আপনাকে ঠকাতে পারে,
তন্ত্রমন্ত্র করাতে পারে, এমনকি আপনার প্রাণও নিতে পারে, কারণ এটা সবচেয়ে বড় স্বার্থপর মানুষ। এই সেপ্টেম্বর মাসে এটা বড় একটা ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে, তাই সাবধানে থাকতে হবে। এবার যেতেই একটা উপায় বলছি, ভালো করে শুনে নাও, দেরি করো না বন্ধুদের, এই উপায়টা করতে হবে। আজকের ভিডিও দেখে আজই এই উপায়টা করো। যে সুতোয় বাঁধার উপায় বলেছি সেটা তো অবশ্যই করতে হবে, কিন্তু এখন আমি একটা ঘরের উপায় বলছি, যার অর্থ যেখানে তুমি থাকো সেই ঘরের উপর একটা রক্ষা কবচ তৈরি করতে হবে। কেউ কিছু জ্বালাতে পারবে না, কেউ কিছু উপড়ে ফেলতে পারবে না। এরপর এই উপায়টা করার পর বন্ধুরা, হনুমানজির মন্দিরে যাও আর তোমার সাথে একটা নারিকেল নিয়ে যাও আর একটা লাল কাপড়ও নিয়ে যেও। হনুমানজির মন্দিরে গিয়ে ওই নারিকেলটা হনুমানজির পায়ে চড়িয়ে দাও। চড়ানোর পর সেখানে বসে হনুমান চালিসা পাঠ করো, হনুমানজিকে দেখে দেখে হনুমান চালিসা পড়ো। আর তোমার যেই সমস্যা আছে সেটা যাই হোক না কেন বন্ধু, হনুমানজিকে বলো। সাথে তোমার শত্রুদের থেকে রক্ষা পাওয়ার কথাও হনুমানজিকে জানিয়ে দাও। তোমার মনের ভিতরের সব কথা হনুমানজিকে বলো। তারপর তুমি নারিয়েলটা ওখান থেকে তুলে নাও। নারিয়েলটা তুলে একটা লাল কাপড়ে বেঁধে ফেলো। এখন ওই নারিয়েলটা তোমার বাড়ির প্রধান দরজায় বেঁধে দাও। বাড়ির মূল দরজায় তোমাকে ওই নারিয়েলটা বেঁধতে হবে। বন্ধুরা, এই নারিয়েলটা তোমার বাড়ির সুরক্ষার ঢাল হয়ে থাকবে। তোমার বাড়িকে সব শত্রু, সব কালো জাদু, সব প্রেতাত্মা আর নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। তোমাকে এখনই এই ব্যবস্থা নিতে হবে। তুমি যখনই এই ভিডিও দেখো তাড়াতাড়ি ছুটে যাও আর এই ব্যবস্থা করো। কোনো বাধা আসবে না, কোনো বিশেষ সময় লাগবে না, চাই অমাবস্যা হোক বা অন্য যে কোনো দিন, তুমি ওই দিনই করো। দেখো বন্ধুরা, এটা কিছু করা যায়, এতে কোনো সমস্যা নেই। যে বয়সী হয় সে তার অতীতে বসবাস করে, তাই সে সবসময় চিন্তিত থাকে। আর যে তরুণ সে তার ভবিষ্যতের চিন্তায় থাকে, তাই সেও চিন্তিত থাকে। কিন্তু যে শিশু সে তার বর্তমান সময় থাকে, তাই সে সুখী থাকে। অর্থাৎ আমাদেরও অতীত আর ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে আজকে জীবন কাটাতে হবে, কারণ অতীত আমাদের হাতে নয়, আমরা সেটা বদলাতে পারি না, আর ভবিষ্যতে কি হবে তাকেও আমরা থামাতে পারি না। আমাদের হাতেই শুধু এই মুহূর্ত আছে, তাই পুরোটা দিয়ে এটা উপভোগ করতে হবে।
কথা ভালো লেগে থাকলে আর বুঝে গেছেন তো, ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন রাধে রাধে, জয় হোক শ্রীকৃষ্ণ কানাইয়ালালের।
বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসে কি সাবধানতা মেনে চলতে হবে ভালো করে শুনুন। আরাম করবেন ঠিক যতটুকু প্রয়োজন। বেকার সময় সব সময় আরাম করলে কাজ হবে না, আর আপনি এগোতেও পারবেন না। যারা কম্পিটিশন এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের অনুরোধ, সেই বিষয়গুলোতে পড়াশোনা করুন যেগুলোতে আপনি দুর্বল। আপনি প্রায় সময় দেন সেগুলোতে যেগুলো আপনি আগেই মুখস্থ করে ফেলেছেন। দুর্বল বিষয়গুলোই আপনার জন্য সমস্যা তৈরি করবে। মহিলাদের সম্মান করতে হবে। দরকার নেই শুধু ঘরের নারীদের সম্মান করবেন আর বাইরে অদ্ভুত আচরণ করবেন। সবার সম্মান করতে হবে, আশীর্বাদ নিয়ে চলতে হবে। এই সেপ্টেম্বর মাসে জামাকাপড়ের ব্যবসা যারা করেন তাদের গ্রাহকদের আকর্ষণ করার জন্য ভালো অফার দিতে হবে, তখনই গ্রাহক আপনার দিকে ঝুঁকবেন। তাছাড়া সামাজিক সুনামও বাড়বে আর সবাই আপনার গুণের প্রশংসা করবে। অফিসে যারা উচ্চ পদে আছেন তাদের সতর্ক থাকতে হবে। দায়িত্বের বোঝা আপনাকে কষ্ট দিতে পারে। পরিবারের বাড়তে থাকা আকাঙ্ক্ষা নিয়ে আপনি চেষ্টা চালিয়ে যাবেন। অফিসের ব্যাপারগুলো দেখো বন্ধু, কথা কথায় রাগ করার ওই বাজে অভ্যেসটা ছেড়ে দাও। সেটা নিয়ন্ত্রণ করতে হবে তোমাকে। নিজেকে কোনো মাচিসের তেলির মতো করো না যা একটু ঘষলেই জ্বলে ওঠে। নিজেকে এমন একটা শান্ত জলাশয়ের মতো করো যেখানে কেউ আগুনের কয়লা ছুড়ে দিলেও তা নিভে যায়। কারো ভুল ধারণার ফাঁদে পা দেবেন না। মানুষ তো তাদের কাজ করবেই, তোমাকে ভুল পথে ঠেলে দিতে চাইবে। তুমি যদি সঠিক পথে চলছো তাহলে কোনোভাবেই তারা তোমাকে পড়িয়ে ফেলতে পারবে না। তাদের ছলে পা দেবেন না আর হুট করে কারো উপর রেগে যাবেন না। যারা সংশ্লিষ্ট কাজ করছেন তাদের টার্গেট পূরণ হবে আর আপনার ভালোই লাভ হবে। কিন্তু যদি আপনি পার্ট টাইম কাজ করেন তাহলে আমাদের পরামর্শ হবে আগে নিজের মূল কাজের ওপর ফোকাস করুন। বড় কাজ আগে হলে ছোট কাজ নিজে নিজেই হয়ে যাবে। আপনার করা পরিশ্রম অপচয় হবে না। এই মার্চ মাসে গ্রহগুলোর ইতিবাচক অবস্থাও এমনটাই বলছে। অন্যদের সঙ্গে সমন্বয় ভালো থাকবে, টাকা খরচ এবং বিনিয়োগ দুটোরই সুযোগ থাকবে। নতুন উদ্দীপনায় কাজ করুন, সফলতার পূর্ণ সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে।
মহিলাদের জন্য সময় এখন ভালো। যদি কেউ কোনো কোর্স করতে চায় করতে পারে, কিন্তু পিঠে ব্যথার মতো সমস্যা হতে পারে। এখন সময় এসেছে বন্ধুদের উপায়গুলো নিয়ে কথা বলার। প্রথম উপায়টা আমরা শনিবারের জন্য বলছি, ভালো করে বুঝতে হবে। শনিবার ১৯ হাত লম্বা কালো সুতো নিয়ে মালা বানাতে হবে, ১৯ হাত লম্বা। এই মালাটি শনিদেবের কাছে অর্পণ করুন, তারপর কিছুক্ষণ পরে গলায় পরুন। চাইলে ডান হাতেও বেঁধে নিতে পারেন, এতে আপনার জীবনের দোষ দূর হয়। যদি কোনো খারাপ প্রভাব থাকে তা শেষ হয়ে যাবে। ধরুন আপনি আপনার শত্রুদের উপর জয় পেতে চান এবং কোর্ট কাচারিতেও সফল হতে চান, তাহলে ১১ শনিবার পর্যন্ত পিপল গাছের নিচে সরিষার তেলের দিওয়া জ্বালান এবং ওম সাং সরয়নম মন্ত্র ১১ বার জপ করুন। এতে আপনার সফলতা নিশ্চিত হবে এবং শত্রুদের ওপরও আপনি জয়ী হবেন। সাথে যদি নতুন চাকরি পেতে চান তাহলে কমপক্ষে ৯টি সরিষার তেলের দিওয়া পিপল গাছের নিচে প্রজ্বলিত করুন এবং এরপর ৯ বার পরিক্রমাও করুন। একটা কথা আছে, পিপলের গাছের ভেতরে ৩৩ কোটি দেবদেবী বাস করেন। আর যদি তুমি এই উপায়টা করো তাহলে সব দেবতার আশীর্বাদ পাবে আর তোমার মনোবাসনাও অবশ্যই পূরণ হবে।